হ্যালো এভরিওয়ান, আজকে পুডিং তৈরি করে দেখাবো। অনেকেরই দেখা যায় পুডিং তৈরি করতে গেলে ভেঙে যায় কিংবা ক্যারামেল সঠিকভাবে তৈরি করতে পারে না। আজ পুডিংয়ের সঠিক পরিমাপ সহ A to Z tips share করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার পুডিং পারফেক্ট হবেই। তো চলুন কথা না বেরিয়ে পুরো ভিডিওতে চলে যাই। প্রথমে আমি পুডিংটা তৈরির জন্য এখানে ক্যারামেল তৈরি করে নিব। আর এখানে হাফ কাপ আমি প্যানে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনির সাথে আমি সামান্য একটু জল দিয়ে দিব, তাহলে কিন্তু ক্যারামেলটা আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু এই চিনিটা পুড়ে যাবে না বা বেশি কালার চলে আসবে না। আর তখন আপনি এই ক্যারামেলের একটা সুন্দর কালার পেয়ে যাবেন। আর মিডিয়াম থেকে একটু লোয়ে রেখে আমি এই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর দেখুন প্যানের হ্যান্ডেলটা ধরে কিন্তু আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ক্যারামেলটা তৈরি করে নিব। যদি আপনি চামচ দিয়ে নাড়াচাড়া করতে যান সেক্ষেত্রে কিন্তু চিনিটা গলে চামচের সাথে লেগে যাবে। এভাবে হ্যান্ডেল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আস্তে কিন্তু কালারটা চলে আসবে আর ক্যারামেলটাও কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন একটা পারফেক্ট কালার চলে এসেছে। এক্ষেত্রে আপনি ক্যারামেলটাকে পুরোপুরি কালার চলে আসার আগেই কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু বেশি ডার্ক হয়ে পুড়ে যাবে। তো আমি এখানে একটা এরকম স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মোল্ডে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এরকম একটা স্টিলের বাটিতেই আজকে পুডিংটা সেট করে নিব। আর এই ক্যারামেলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর ক্যারামেলটা ঢালার সাথে সাথে কিন্তু নাড়া দিয়ে পুরোটা লাগিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু প্রথমেই গরম থাকা অবস্থায় কিন্তু ক্যারামেলটা ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিতে হবে, কারণ ক্যারামেলটা নামানোর সাথে সাথেই কিন্তু একদম শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই জন্য আমি এই ক্যারামেলটা খুব দ্রুত সেট করে নিয়েছি। এবার এই ক্যারামেলের বাটিটাকে একটা সাইডে রেখে দিব ভালো করে সেট হওয়ার জন্য, একদম পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত। আর এইদিকে আমি একটা মিক্সিং বোলে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদের ব্যালেন্স অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন। এবার এই চিনি আর ডিমের মিশ্রণটাকে ভালো করে আমি এভাবে বিট করে নিব। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ভালো করে ততক্ষণ পর্যন্ত এভাবেই বিট করে নিয়েছি। আর বেশি কিন্তু বাবলস ক্রিয়েট করা যাবে না, আর বেশি কিন্তু এভাবে বিট করলে বাবলস ক্রিয়েট হবে। তো আমি এরকম অবস্থায় চিনিটা গলে গেলেই বিট করা বন্ধ করে দিব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ জাল করা নর্মাল দুধ, একদম ঠান্ডা কিন্তু দুধ। এক্ষেত্রে কিন্তু একদম ঠান্ডা দুধ দিতে হবে।
এখানে একটু ঘন দুধটাই ব্যবহার করতে হবে। আমি 2 কাপ দুধকে 1 কাপ করে নিয়েছি, এরকমভাবেই ঘন করে নিয়েছি। অবশ্যই ঘন দুধটাই দিতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না। তো এরপর আমি এখানে ভ্যানিলা এসেন্স সামান্য পরিমাণে 2-3 ফোঁটা দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে মিক্স করে নিলাম। আর এইদিকে আমি ক্যারামেলটা যে সেট করে রেখেছিলাম সেটা কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আর লিকুইড মিশ্রণটা আমি একটা স্ট্রেনার চাকনিতে ছেঁকে দিচ্ছি, যাতে কোনো প্রকার লাম্পস না থাকে, সেজন্য একটা পিওর মিশ্রণ তৈরি হয়। অবশ্যই কিন্তু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন। আর এরপর আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই কিন্তু ঢাকনাটা খুব ভালোভাবে সেট করে দিতে হবে। এবার এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটাতেই আমি পুডিংটা তৈরি করব। অবশ্যই একটু বড় পাত্রে করার চেষ্টা করবেন, যেহেতু আমি ছোট বাটিতে করছি তাই প্যানেই বসিয়ে দিয়েছি। আর সাইডে কিন্তু আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু এমনভাবে রাখতে হবে যেন একদম তলায় জলটা থাকে, উপরে যেন না চলে আসে বা অর্ধেক যেন জলটা না হয়ে যায়, এরকমভাবে সামান্য একটু জল দিয়ে তারপর আমি এই যে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। আর এভাবে ঢাকা দিয়ে আমি বেক করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। তো আপনারা পুডিংটা যেরকম করতে চান ওই অনুযায়ী কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে। তো আমি এখানে অল্প করে কিন্তু পুডিংটা আজকে করে দেখাচ্ছি, সেজন্য কিন্তু সময়টা আমার কম লেগেছে। তো দেখুন পুডিংটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন ঢাকাটা খুব ভালোভাবে সেট করে দেওয়ার জন্য, না হলে কিন্তু ভিতরে জল ঢুকলে পুডিংটা নষ্ট হয়ে যাবে। আর আমি এরকম কাঁটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি, কোনো প্রকার কিন্তু কাঁচা রয়নি ভিতরে, একদম সুন্দর ফ্রেশ বের হয়েছে। এরপর আমি এই পুডিংটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে ভালো করে সেট করে তারপর আমি পুডিংটা আপনাদের মোল্ড আউট করে দেখাবো। সাথে সাথে কখনোই মোল্ড আউট করতে যাবেন না, না হলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। অবশ্যই চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে মোল্ড আউট করার। এরপর আমি সাইডগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছি যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। আর এরকম একটা ট্রে নিয়ে আমি এপিট উল্টে দিলাম আর মোল্ড আউট করে নিব। অবশ্যই এই পর্যায়টা একটু সাবধানে করবেন, না হলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। তো দেখুন আজকের এই পুডিংটার উপরের কালারটা কত সুন্দর এসেছে, ক্যারামেলের কালারটা কিন্তু দারুণ এসেছে, দেখেই বুঝতে পারছেন। পুরো ভিডিওটি ফলো করে যদি পুডিংটা তৈরি করতে পারেন তাহলে কিন্তু পুডিংটা একদম পারফেক্ট হবে। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকম আরও নতুন নতুন মজার মজার রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সম্ভব হলে শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।